গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই মাত্র সব কাজ কমপ্লিট হলো, বাসি কাজ দিয়ে যে এখন ব্রাশ করছি। আর তোমাদের দাদাভাই বাইরেটা ধুয়ে দিল, দিয়ে ওই ওই যে ও ব্রাশ নিচ্ছে, ব্রাশ করবে, ও বাজারে যাবে এখনই। এই যে কালো মতো হয়ে যাচ্ছে। আর মা মাছ হাতে আছে। আজকে রোদটা ভালোই বেরিয়েছে, দেখো রোদ বেরিয়েছে ভালোই বেশ। ও বাজারে যাবে, বাজারে মাংস টাংস অনেক কিছু আনার আছে বাজার থেকে। কি কি নিয়ে আসবে? মটন আনবে সব, মটন
কে? মুরগি ছাড়া সাদা চামড়া ছাড়া আমি আনতে পারবো না।
সাদা চামড়া ছাড়া আনতে পারবে না, মটন নিয়ে আসবে।
সাদা চামড়া নিয়ে আসবো ভাই, কিচ্ছু করার নেই, খাস খাবি, না খাস না খাস।
হ্যাঁ,
কালো চামড়ার পয়সা নেই,
সাদা চামড়া আনবে, কালো চামড়ার পয়সা নেই।
কালো চামড়ার দাম বেশি।
বেশি আনবে না, অল্প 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 লোক তোরা, এমনি তো অনেক রকম হলে একটু একটু খাবে সব।
সব রকম তো নিয়ে আসবি, তাহলে ওইটা করা করা করে নিবি, ঝামেলা মিটে যাবে।
কি সব ফ্রাইড রাইসের জন্য চাল নিয়ে আসবে এক কিলো, আর ওই ক্যাপসিকাম লঙ্কা দশ টাকা নিয়ে নেবে, মটরশুঁটি মনে হয় আছে, গাজর নিয়ে নেবে দশ টাকা, দশ টাকা করে নিলেই হবে। এক কিলো চাল আবার কত লাগবে? আর কিশমিশ নিয়ে নেবে কুড়ি টাকার, আর কুড়ি টাকার বাদামটা, তো গোটা বাদামটা নয়, পেস্তা বাদামটাও নয়, সে ভাঙা বাদামটা।
কাজু
গোটা বাদাম হয় গোপালের ওখানে এক আপ ডাব্বা পড়ে আছে, গোপালকে রোজে খাইয়ে দিতে বলছে, খাওয়ায় না, আকাশও খায় না, খেলে ওটা বুদ্ধি বাড়ে ভালো, কালারও হয়। মটন নিয়ে আসবে অল্প, আর পাঁচশো মুরগি নিয়ে আসবে, মুরগিটা পকোড়া করবে।
ভাই বলো পয়সা কাজ করে তো মাথা খারাপ করা তো
একশো টাকা নিয়ে আসবে মুরগিটা, খালি পকোড়া হবে, মুরগির পকোড়া।
তাহলে উল্টো ঝামেলা মারবি,
আর ধনে পাতা নিয়ে আসবে, রসুন আনবে, রসুন অল্প আছে।
পয়সা লাগবে না নাকি? আর মাছ, চিংড়ি মাছ, এ মাছ।
আর ফুল নিয়ে আসবে, ঠাকুরের পুজো করতে হবে। ফুল আর পঞ্চাশ টাকা মিষ্টি নিয়ে নেবে ঠাকুরের পূজার জন্য। আর আকাশের জন্য পাঁচ রকম মিষ্টি নিতে হবে। তারপরে কেক ফেক বিকালে আনতে যাবে তো? হ্যাঁ না, এগুলো এগুলো আনতে গেলে ওইগুলো আরো দেরি হয়ে যাবে তো। নিরামিষ কেক আনতে হবে।
গোপালও খাবে না?
নিরামিষ এখানে কেউ দেয়নি, সব বলে নিরামিষ।
না না নিরামিষ গোপালের কথা বললে ওরা নন ভেজ দিতে পারবে না, ওরা নিরামিষটাই দেবে। এখন কেক ফেক আনতে গেলে এখন দেরি হয়ে যাবে, তাহলে রান্নার দেরি হয়ে যাবে। এমনিতেই কটা বাজে, সাড়ে দশটা এগারোটা বেজে গেল। আমি ততক্ষণ ওই পায়েসের চাল ফাল আছে ওগুলো এখন বসাই, ভাজাভুজিগুলো করে নিই, চিংড়ি মাছ ওইসব মাছগুলো করে নিই।
চাটা হচ্ছে।
চাটাই করবো। দুধ নেই, একটা দুধ আনতে করবো। জামাটা চেঞ্জ করে করে গোপালের দুধ, এই দুধটা সবার হবে না তো চা। গোপালের দুধটা গরম করবো। এই যে ওদের জন্য চা বসিয়ে দিয়েছি, এখানে গোপালের দুধটা, এই যে আমি এদিকটা গোপালের দুধটা বসিয়ে দিই, দুধ গরম আর চাটা হয়ে গেলে একদিকে পায়েস আর একদিকে মানে ভাজাভুজি, মানে সব কিছু ঘরে আছে, বেগুন ভাজা, করলা ভাজা, আলু ভাজা, এসবগুলো করবো, পাঁপড় ভাজা, চাটনি, এইসব মাছ তো চিংড়ি মাছ, কাতলা মাছ, এগুলো করতে করতে তোমাদের দাদা ততক্ষণ চলে আসবে, তার আগেই চলে আসবে। তো যাই হোক, আমি ততক্ষণ বসিয়ে দিই, আজকে আর দেরি করবো না। সবাই কিন্তু ফুল ওয়াচ করে যাও, আজকের ভিডিওটা দারুণ হবে। আকাশের জন্মদিনের ভিডিও মানে তো জানোই তোমরা ভালো ভিডিও পাবে, তো কেউ স্কিপ করে যাবে না, ঠিক আছে? সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যা যা হবে, যা কিছু হবে সব কিছু শেয়ার করবো। আলু ভাজাটা গোল গোল করে কেটে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর এখানে আছে এই যে বেগুন, টমেটো আর করলা, এসবগুলো কাটবো। এখনো সবজি কাটতে হবে, মাংসের আলু কাটতে হবে, মটর কড়াই ছাড়াতে হবে, ফ্রাইড রাইস করব, তো তার জন্য ফ্রাইড রাইসের জন্য করব, মটর ছাড়াবো, গাজর ফাজর অনেক কিছু কাটার আছে, ঠিক আছে? সবাই সাথে থাকো, পরে আবার আসছি। একটা হাফ প্যান্ট হাফ গেঞ্জি নিতে হয় তো দুপুরে খাওয়ার জন্য বসে, কালকে নিয়ে এলো নি। এখন এইগুলো সব জোগাড় করছি। আলুটা এক এক খোলা দিয়েছি, আর এক খোলা হচ্ছে, আর বেগুন করলাগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখে এখানে মাংস টমেটো, চাটনির টমেটো, পেঁয়াজ, আদা রসুন সব এগুলো রেডি করি। এখন অনেক কাজ বাকি, অনেকক্ষণ লাগবে, আজকে অনেক দেরি হবে আকাশ রান্না হতে, অনেকটা বেলাও হয়ে গেছে। তোর মাসিকে ফোন করছি তোলেই নি, তুললে বলবো যে আকাশের জন্মদিন। পুরো মুখটা ভেঙে গেল, যা বেকার হয়ে গেল। দাঁড়া দাঁড়া, মুছে দিই। মাছগুলো কালকে বাঁচিনি, ফিরি কাগজ শুদ্ধ রেখে দিয়েছি ফ্রিজে। চিংড়ি মাছ, এই যে চিংড়ি, এই যে বড় বড় চিংড়ি মাছ, আর এতে আছে কাতলা মাছ। এই কালকে দু রকমই মাছ নিয়েছি। আজকে হবে, আজকে শনিবার, কালকে হয়তো মাংস আর হবে না, কেন আজকে দু রকম মাংস আনতে দিয়েছি, চিকেন মটন আকাশ দুটোই আনতে দিয়েছি। এটা হলো কাতলা মাছ। তো যে মাছটা আবার আজকে হয়ে যেটা থাকবে সেটা কালকে হয়ে যাবে, সোমবারে খাবো নি। তো সেই জন্য চার পাঁচ রকমের মাছ নিইনি, দু রকমের মাছই নিয়েছি। এগুলো এখন মাছগুলো বাছতে হবে। আর মাকে ছাদে কড়াইগুলো ছাড়াতে দিয়েছি, বলে ছাড়াচ্ছে তো দিদা। ঠিক আছে, পরে আবার আসছে, এগুলো জোগাড় করে ধুয়ে দেয়। ফুল ওই কটা কেন?
ফুল সব মালা করে ফেলেছে, আধা কিলো পেয়েছি, আধা কিলো।
তা আধা কিলো ঠাকুরের আলাদা আনো নি? তো রান্না এখন কমপ্লিট হয়নি, করছি। এই দেখো, এই সবে চিংড়ি মাছ আর কাতলা মাছ আর ভাজাগুলো হয়েছে। এখন পায়েসটা এখনো মানে ভালোভাবে হয়নি, সিদ্ধ হয়নি। আর এখানে আমি ফ্রাইড রাইসের জন্য ভাজাভুজিগুলো করে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম এসবগুলো। আকাশের চান হয়ে গেছে, ওর বাবা মালা ঘুমসিটা পরিয়ে দিচ্ছে। আর এই জামাটা অনেকদিন আগের কেনা, অনলাইনে অর্ডার করা ছিল। জামাটা পরে দুপুরবেলা বললো, মা এই জামাটা পরে ভাত খাই, আর নতুন জামা যেটা কিনে দিয়েছে ওটা রাতের বেলা আমি কেক কাটার সময় পরবো। আমি ঠিক আছে, তোর যেটা ভালো লাগে। নতুন প্যান্টটা পরেছে, জামাটা পরেনি। আর ও চান করে নিয়েছে, ওর বাবা বলছে মালা ঘুমসিটা দেখো। আকাশ দেখতে দেখতে পুরো ওর বাবার সমানে হয়ে গেছে। জয়পুরে যখন এসেছিলাম তখন আমার ছেলের বয়স ছিল তিন বছর, আর এখন সে ষোলো বছর হয়ে গেছে। আর আমাদের মঙ্গলকে এনেছিলাম দেড় বছর আমার ছোট ছেলে, আর বড় ছেলে ছিল পাঁচ বছর। এখন তাদের বিয়ের সময় হয়ে গেল দেখো দেখতে দেখতে। কিন্তু যতই বড় হোক বন্ধুরা, বাবা মায়ের কাছে কিন্তু সেই ছোট্ট ছেলে আছে, তাই না? যে কোনো বাবা মায়ের কাছে। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটাই কথা গল্প বলে নিলাম। এবার আমার ছেলের খাবার জোগাড় করি, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তবুও আমি মোটামুটি সাড়ে এগারোটা থেকে উনুনটা জেলে দিয়ে, মানে গ্যাস জেলে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর সব থেকে বড় কথা আমার উঠতে বেলা হয়ে গেছিলো সকালে, জানো তো। তারপরে এই যে আমার ছেলের জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি, সব রান্না একদম কমপ্লিট। আর যে যা কিছু করেছিলাম ভালো করে গুছিয়ে ব্যবস্থা করে নিয়ে নিলাম। নিয়ে আমি গুনে দেখলাম ষোলো রকম করেছি। কি কি করেছি সেটা তোমরা পরে জানতে পারবে। আমার এই ফুল দিয়ে সাজানোটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর হ্যাঁ মা, মা আকাশকে একটু আশীর্বাদ করে চলে আয়। হ্যাঁ, শুয়ে শুয়ে আশীর্বাদ দিচ্ছি, বলছে শুয়ে শুয়ে আশীর্বাদ দিচ্ছি।
পয়সা নিয়ে আসেনি, পায়েস দেবে নাকি মিষ্টি দেবে, এদের নিয়ম এইগুলো।
মিষ্টি মিষ্টি হয়েছে এখন, মিষ্টি মিষ্টিই তো হচ্ছে নাকি?
আজকে মিষ্টি দেয়,
হুম, সোয়াদ হয়ে যাচ্ছে।
খেতে পারবে না।
তাহলে দিলে তোমাকে খেতে মন গন্ধ শোকে পেট ভরে নাও।
হুম, আবার কি দেয়? আমার এই আটটা মঙ্গল।
এটা খাসির মাংস,
ভালো করে বল, একটা পরে স্পষ্ট করে।
এটা খাসির মাংস, এটা কোন একটা মাছ, মাছ কালো মাছ, এটা চিংড়ি মাছ, এটা ডাল, এটা পায়েস, এটা টমেটোর চাটনি, আর এখানে মিষ্টি আছে।
হুম, এটা কাতলা মাছ। হুম,
আর এখানে কি শাক? এটা
কড়াই শাক।
কড়াই শাক, আর এখানে বেগুন ভাজা,
এক সাইড দিয়ে দেখা।
বেগুন ভাজা, এটা এটা ঢেঁড়স ভাজা, আর এটা হচ্ছে এটা সিম ভাজা, করলা ভাজা, আলু ভাজা, আর এটা মাংসর পকোড়া,
সিম, শাক ভাজা, চিকেন।
আর এখানে আছে পাঁপড় ভাজা,
এটা চিকেন পকোড়া।
মাংসের পকোড়া, চিকেন পকোড়া।
পেতলের ডিশটা পুড়ে গেছে একদম,
এটা কবে করে পুরাতন,
বোঝা যায় না। পুরাতন কেন, নতুনই। জলে ধোয়াচ্ছে, এখানে জল ভালো নয় বলে কালো হয়ে যাচ্ছে। আর এখানে চিপস, টফি, ক্যাডবেরি, কুরকুরে, আর কি আর কি আছে ওতে? ওইটা কি
এটাও চকলেট, একটু
গোপালের জন্য আলাদা রেখে দিয়েছি মঙ্গল। তো এইটুকুই মেনু বানিয়েছি তো মানে আকাশের জন্মদিনে। মেনুগুলো কেমন হয়েছে তোমরা জানাবে, আমি একবার বলে দিই ভালো করে। এটা হচ্ছে খাসির মাংসের ঝোল, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের কালিয়া, ডাল, পায়েস, চাটনি টমেটোর, আর মিষ্টি পাঁচ রকম, জল, এখানে সব রকম মানে চিপস করে আছে, আর পাঁপড় ভাজা, মাংসের পকোড়া, আর হচ্ছে কলাই শাক ভাজা, আলু ভাজা, এটা করলা ভাজা, শিম ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, লেবু আর ফ্রায়েড রাইস। ব্যাস, নে খেয়ে নে। এগুলো ওদের আছে, ওরা এখন আসেই না, ছাতে আছে।
তো ছেলেদেরকে খেতে দিয়ে তারপরে আমরা খেতে বসে গেছি। আমরা দুজনেই সকাল থেকে কিচ্ছু খাইনি, ভীষণ খিদে পেয়েছে। আর এখন সাড়ে তিনটের মতো বাজে জানো। আর একলা হাতে রান্না, মা ভালো থাকলেও একটু জোগাড় করে দিলে তাড়াতাড়ি হতো বলো না, একলা হাতে তো একটু দেরি হয়ে গেছে।
খাওয়ান দাওয়ান কমপ্লিট হলো, হয়ে বাসনগুলো ধুলাম। যত বাসন, অনেক বাসন নোংরা হয়েছিল আজকে, ধুয়ে আর ছাতে চলে আসলাম। একটু নেল পালিশ পরছি, অনেক দিন হাতে নেল পালিশ পরা হয়নি, আর সেরকমভাবে টাইম পাই না তো, আর উঠে যায় বড্ড। ঘরের কাজ তো এখন আমাকেই সামলাতে হচ্ছে, জানো তোমরা। মায়ের তো শরীর খারাপ, মা সেরকমভাবে সামলাতে পারে, মা সেরকমভাবে করে না, মানে ঘরের কাজ করে না সেরকম, আবার কি করে না ধরো শরীর খারাপের জন্য, দিয়ে আমাকেই সব করতে হয়। তো তার জন্য আর মানে ফিটফাট আর আগের মতো মানে অতটা থাকতে পারছি না সত্যি। আমার মা যখন আমার কাছে ছিল না, যখন দেশে চলে গেছিলো, আবার এই শরীর খারাপের এই দুবারই বুঝে গেছি যে আমার কতটা মানে আমার সংসারের কাজ একা করতে গেলে কতটা মানে টাফ লাগবে, টাইম লাগবে। তো যাই হোক, পরে আসবো, বেশি বকবো না। নেল পালিশ পরছিলাম ছাতে, দুটো নাইটি সেলাই করতে দিয়ে আছে, সেটা আনতে যাবো এখনই। আর তারপরে তোমাদের দাদা ঘুমাচ্ছে, ডাকবো। কেক টেক কিছুই আনেনি, কেক আনবে, মিষ্টি ফিষ্টি এগুলো আনতে হবে সন্ধেবেলার জন্য। দু চারটে ফচকেকে ডেকে নেবো, যেহেতু আকাশের জন্মদিন তো দু চারটে ফচকেকে না ডেকে বার্থডেটা কেমন একটা লাগবে, তাই না? তো ডেকে নেবো, নিয়ে তারপরে সন্ধেবেলা কেক কাটা হবে। চলো পরে আসছি। এই যে দুটো নাইটি নিয়ে আসলাম, সেলাই করতে দিয়েছিলাম, এটা পরেছি তোমরা দেখেছো, কিন্তু হাতা মোড়া ছিল না, হাতা মোড়লাম, চারিদিকে সেলাই করেছি, করে দিতে বলেছি। এই যে এই হাতাগুলো বাদ দিয়েছি, এর হাতাটাই হাতা হাতাগুলোই বেশ বড় বড়, তো তার জন্য আর এই হাতা লাগাইনি একদম। এগুলো বেবি হাতে, ছোট হাতা নয় একদম, বেশ আমার হয়ে যায়, পরলে তোমরা বুঝতে পারবে। আর এইটা দুটো ডিজাইনটা একই, কালারটা অন্য, এটা পরিনি এটা, তো এবার সেলাই করে এনেছি, এবার পরবো। তোমাদের দাদা চলে গেছে কেক আনতে, আর আসুক ততক্ষণ। এই যে ওরা টিভি দেখছে আকাশ। আকাশ একটা ডেকোরেশনটা করলে না। কেক মিষ্টি চিপস নিয়ে সব চলে এসেছে। আর এখানে এখানে লাগাবে, এখানটা করে একটু লাগিয়ে দেবে অল্প করে, ছোট করে। হ্যাঁ, ডেকোরেশনটা আকাশ করুক, করলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি কিরম ভাবে করছে। আকাশই ভালো পারে, ওই করে।
সবার এতে ওই করে, আমাদের অ্যানিভার্সারিতেও আকাশ করেছিল। আমার মা বসে আছে, মাকে জিজ্ঞেস করছে আকাশকে কি গিফট দেবে জন্মদিনে। আমি মাকে বলছি মা এগুলো কেন লাগাচ্ছে, বলছে আকাশের জন্মদিন। আমি বলছি গিফট কি দিবি মা, কি গিফট দিবি মা? মা গো মা, আকাশের জন্মদিনে গিফট দিবি নি? গুটের মালা। এরকম দিদা হয়েছিস তুই? হ্যাঁ মা, দিদিমারা নাতিদের ঘরে কত দামি দামি উপহার দেয়, আশীর্বাদ করে। তুই আশীর্বাদ কর একটু। হ্যাঁ, তোকে দুপুরবেলা বললাম মা একটু আশীর্বাদ কর, তাও করলি নি।
মোমবাতিটা
Happy birthday to you.
গড়বলে
আরে মোমবাতিগুলোকে তুই জ্বলতে দিলি নি?
মোমবাতি লিবাতে নেই, ওটা খালি এঁকে দিতে হয়।
মঙ্গল ক্যামেরা করছে না।
না
কাকু
ঘুরে দে, এদিকে ঘুরে দে। ঘুরে দে, ঘুরে দে। এ থেকে কেটে দিতে হবে। হুম?
তো গোপাল খাই দি।
গোপালকে একটা দিলি নি?
হুড়ু মেন কর वो गिफ्ट लाए।
একটু ফচকে গালে দিতে হয়। লেখা রাখ। পড়ে যাচ্ছে নাকি? দাঁড়াও দাঁড়াও, যাচ্ছে কোথায়?
ये सिस्टम है, दिखा इधर, इधर दिखा, ये सिस्टम है।
এদিকে কর মঙ্গল, ওদিকে ওদিক থেকে কর।
अरे क्या हुआ यार, लड्डू
चाकू चल मारा।
तो ये स्ट्रॉबेरी खा रहा है। गोपाल भी गिफ्ट लाया, गोपाल का भी ले ले चल। उसका गिफ्ट
হ্যাঁ বেলুনটা ফাটালি নি?
उठा
তো বললি তো।
पास में तो था यार। जल्दी करो।
ये रहा, ये रहा, ये ना।
এই কে কে কে
ये देखो यार।
নে, নে, ফাটা গেল।
अबे दो यार इनको भी यार, अकेले में कर।
তখন হয়ে হয়ে করে ফাটাতে হতো।
एक साइड का उसको दे, इसको उनको दे।
ले।
ফাটাতে ফাটাতে দে।
कामयाब बंदा ये, कामयाब बंदा है गुल्लू, हाथों से कर रहा है।
अरे यार ऐसे क्या करना है यार, अरे अरे रुक जा। हाथ से।
লে।
দেখছিস তো কি আসছে? ये खा ले, ये खा ले। আন্টি দেখি একটু বেশি।
গোপাল।
লে, লে, লে। বলছি এইসব কেন লাগাচ্ছে মা? বলছে আকাশের বার্থডে। আমি বলছি তাহলে তুই গিফট দিলি নি? বলছে ভূতের মালা দেবো। বার্থডেও শেষ, আর কি বলে ওটা ডেকোরেশনও খুলে ফেলেছে, এই যে ফাঁকা। সকালে কাজ আছে, সবাই কাজ করবে, তার জন্য এখনই সব মানে কমপ্লিট করে রেখেছে।
কেন আমাকে রাগ দিতে হবে বল?
কাকা বলছে যেরকম হয়েছে এরকম ভাবে দিতে পারে, তাই রান্না করে
সব কিছু আছে দুপুরের। এই যে কাতলা মাছের একটু আছে, সবার পাতে ভাজাভুজি ছিল, এই জন্য নিয়ে রেখেছি চাপা দিয়ে।
এক হাজার টাকা মেরে
তারপরে এখানে খাসির মাংস ঝোলও আছে এক গামলা, আর এখানে এই গামলাটা ডাল আছে, এখানে হচ্ছে চাটনি আছে দেখো, আর এর তলায় আছে পাঁপড়, এই যে।
এই জামা প্যান্ট নেয় না, খালি জামা প্যান্ট নেয়। যাব
আচ্ছা, আর ফ্রাইড রাইস অনেকটা আছে দেখো, সবাইয়ের হয়ে যাবে অল্প অল্প করে, পেট ভরাই হবে, অল্প অল্প না, সবাই পেট রাতে তো দুপুরে সব পেট ভরা খাওয়া আছে, এমনিতেই চাপ।
হ্যাঁ, ভাত খাবে তো কেন এখন নয়,
এটা এই যে তোমাদের দাদাকে দিয়েছি খায় নে, রেখে দিয়েছে, আর আকাশের একটু রেখে দিয়েছে। কেক একটু বেঁচেছে রেখে দিয়েছি, বাকি চিপস ফিপস সব এতে আছে, বেঁচেছে রেখেছি, এতে মিষ্টিও আছে, আর পায়েস তো অনেকটাই আছে। সব কালকে এগুলো উঠবে, আজকে আর কালকে মনে হচ্ছে রান্না হবে না, কালকে আর রান্না হবে না।
আটটা করে।
হুম
এখনো কারো খাওয়া দাওয়া হয়নি।
সাত হাজার নশো আটটা করে।
হুম হুম
দুশো একত্রিশ পেন্ডেন্ট চুয়াল্লিশ।
দোকানের হিসেব হচ্ছে, দোকানের বলতে আমরা যে জুয়েলারি কাজ করি
এগারো হাজার এগারো ছটা করে।
হুম
সেই হিসেব হচ্ছে। এই হিসেবটা করে তারপরে সব ভাত খেয়ে তারপর শুয়ে পড়বো।
পাঁচশো চল্লিশ চুয়াল্লিশটা করে। সাড়ে পাঁচ সাড়ে সাতশো চুয়াল্লিশটা করে।
শোবো বলতে শোবো নে, টিভি দেখবো রাত পর্যন্ত।
পাঁচশো চুরানব্বই চুয়াল্লিশ।
হুম
কালকে আবার কাজ আছে, করতে হবে।
পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ আটটা করে।
হুম হুম
হাজার চোদ্দোটা করে।
ভাবলাম আমি তো মন্দিরে যাবো রবিবারে, কিন্তু কাজ আছে তিন দিন হয়ে গেল, এবার সোমবারেই চাইবে আর্জেন্ট, সেই জন্য
এটা টোটাল কর, দশ পয়সারটা আলাদা কর,
খালি একটাই তো আছে।
কালকে করে দিই, দিয়ে সোমবারে ছুটি পেলে সোমবারে যাবো ভাবছি
ঠিক আছে? আর তিন কলেরটা
আমিরে।
তিন কলেরটা আলাদা কর।
বাদ বাকি ওইগুলো
তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখন মোটামুটি নটার মতো বাজে।
তিন কলেজ কোনটা?
সবাইকে সবাইকে গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
এটা এটা আর এটা ভিতরে একটা।
এই দুটোকে ছেড়ে বাদ বাকি এইটা কি?
চলো হিসাবটা সেরে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আমরাও।
ওই আঠাইশো আঠাইশো ছোটো করে করে উনিশশো উনত্রিশশো করে।
কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর আকাশকে সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, মনের মানুষ হতে পারে, ঠিক আছে?
এইগুলো এই দুটোকে ছেড়ে এইগুলো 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 নিয়ে এক জায়গায় টোটাল কর।
চলো বাই বাই। কি?